কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমি তো খুবই মানে এতটা আপসেট। আমি কয়দিন আগে অঞ্জনাকে দেখতে গিয়েছিলাম তার হসপিটালে, এবার ইউনাইটেড হসপিটালে গিয়েছিলাম। তখন অঞ্জনাকে জিজ্ঞেস করলাম যে তোমার কি অবস্থা, কি সমাচার? সে শুধু চোখ দিয়ে এমনি করে তাকাইলো, দুইবার করে তাকাইলো, আর কিছুই বলতে পারলো না। কিন্তু তার হাতে দেখলাম দাগ, হাতে দাগ দেখলাম, ইসে দেখলাম। আমার আমি আর সহ্য করতে পারলাম না, কারণ তার সাথে আমার সুদীর্ঘ এত বছরের সম্পর্ক, এত গভীর সম্পর্ক। সে আমার পাশেই থাকে, একটা গলির পরে থাকে। আমাদের বাসায় যত রান্না বাড়া যত কিছু হয় আমি তাকে ছাড়া আমি খাই না। এবং আমার বাসায় যত রকমের অনুষ্ঠান হয়, যত খাওয়া দাওয়া হয়, সে থাকবে। আমিও তার সাথে বহু জায়গায় গেছি, বহু জায়গায় ঘুরছি, কিন্তু আমি সেদিন ইয়া জানাজায় আসতে পারিনি, এটা আমি সহ্য করতে পারতেছিলাম না। আমি এটা সহ্য করতে পারতেছিলাম না, কারণ এটা সহ্য করার মতো না। আমি আমি ভাবতে পারি নাই যে অঞ্জনা আমাদের ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে। এখন আমার একটাই কথা হচ্ছে, অঞ্জনা কেন এত তাড়াতাড়ি চলে গেল, কি হয়েছে তার? আমি তার দুই দিন আগেও তো তাকে দেখে আসছিলাম, সে বলল যে আমার সব সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু এটা জানতে হবে, এইটা জানতে হবে। আপনাদের সবাইকে, আপনারা সবাই ধরেন তার ছেলেটাকে, তার মেয়ের জামাইকে ধরেন, তারা এই সব কিছু করছে। এদের কাছে অঞ্জনার অনেক টাকা আছে, তার বাড়ি আছে, এগুলো কোথায় গেল? আর সে বিনা চিকিৎসায় কেন মরল? তাকে কেন হসপিটালে ভর্তি করানো হলো না টাইম মতো? তাকে তিন মাস বাসার মধ্যে শোয়ায় রাখছে, সে অসুস্থ হয়ে গেছে, সে পায়ে পা ফুলে গেছে, হাঁটতে পারতেছিল না, তারপরেও তাকে হসপিটালে নেয় নেই, এই ছেলে হসপিটালে নেয় নেই। আমাকে শুধু বলে আন্টি টাকা দেন, এক লাখ টাকা দেন আন্টি, আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, কিন্তু আম্মুর সাথে আমাকে কথা বলাই দেয় না। আমি একদিন গেছি বাসায়, যাওয়ার পরে দেখি ও কাঁপতেছে, তো ওকে জিজ্ঞেস করলাম, ও পাশের রুমে, ও উঠে আসে নাই। ড্রাইভারটা আমাকে বললো যে আমি একা মানুষ এত কিছু কিভাবে করব। তারা কিছু করে না, আমি কিভাবে করব। তো তারা টাকা পয়সা নিয়ে ব্যস্ত, তারা কি করবে? এই যে এত বড় একজন শিল্পী, এত বড় একজন আর্টিস্ট, বাংলাদেশের লিজেন্ড, তাকে এইভাবে মরতে হলো? আমি আমাদের শিল্পী সমিতিকে রিকোয়েস্ট করব, মিশা ভাইকে রিকোয়েস্ট করব, মিশা ভাই আপনি দেখেন কেন অঞ্জনার চিকিৎসা হলো না, কেন তাকে চিকিৎসা বিনা চিকিৎসায় সে মরলো? শেষ মুহূর্তে তাকে হসপিটালে ভর্তি করার পরেও বলতেছে সে ভালো, সে সোমবারে চলে আসবে।
আন্টি সে সোমবারে চলে আসবে, আপনি টাকা পাঠান। তো এটা তো ঠিক না। এখন লাস্ট মুহূর্তে আমরা যাই দেখি তার অবস্থা খুবই খারাপ। ওকে জিজ্ঞেস করলাম কি এই অবস্থা কেন? বলে আম্মু তো আমাকে মানা করছে। আম্মু কিভাবে মানা করে? আম্মু তো তখন অলরেডি সিক, সে তো কথা বলতে পারে না, তাহলে সে কিভাবে বলবে? সে ওকে কিভাবে বলে এই কথা বলেন তো? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই কথাটা কিভাবে বলে?
আপা, এই চার দিন উনি বিছানায় ছিলেন বাসায়, প্রস্রাব পায়খানা
আমার চার দিন না তিন মাস যাবৎ সে সিক ছিল। তার পা, এর আগে তার পা ফুলে গেছিল, সে বিছানা থেকে মাটিতে দাঁড়াইতে পারতো না, সে ই করতে পারতো না।
মানে
আমি তখন তাকে গিয়ে দেখে আসছি, আমি খাবার টাবার দিয়ে আসছি। তারপরে সে আমাদের পাশে যে তিন নাম্বার রোডে ডাক্তার নিজাম আছে, ও বললো যে ডাক্তার নিজামকে বাসায় আনছি, বাসায় আনার পরে সে ইঞ্জেকশন দিচ্ছে। ইঞ্জেকশন দেওয়ার পরে সে একটু ভালো হইলো। আমি তাকে গেলাম, বলে কি দেখো আমি একটু ভালো হয়েছি, আমি এখন হাঁটতে পারবো। তারপরে এই মুক্তির জন্মদিনে সে আসলো, তারপরে আবার সিক হয়ে গেল। আমি এর মধ্যে একদিন বাসায় গেছি ওদের দলিল দেখার জন্য, ও আমাকে ডাকছে। তখন ওর গলায় দেখি একটা সাদা কি দিয়ে যে নিয়ে ওই যে না না সাদা একটা কি কস্টিপ না কি দিয়ে রাখছে, তো ওইটা বসছে।
মাফলারের মতো। ব্যান্ডেজ।
বসার পরে ও বললো যে এই এই ব্যাপার, জায়গার ব্যাপারে আর কি। আমি লোক নিয়ে গেছিলাম, ও টাকা চাইছিল, তো আমি বলি কি তাহলে জায়গাটা বিক্রি করে তোমাকে কিছু টাকা দিই। তো লোকটাকে নিয়ে গেছি, উনি ওইটা বসতেছে, বসে আবার শুয়ে পড়ে, কথা বলতে পারতেছে না। ছেলেটা তাকে ঝাড়ি মারতেছে, এই তুমি উইঠা বসছো কেন, সব তুমি কেন কথা বলতেছো, আমরা কথা বলতেছি না, তুমি এত কথা বলতেছো কেন? এইভাবে তাকে ঝাড়ি ঝাপটা দেয় সব সময়। মানে আরেকটা প্রোগ্রামে গেছি, তাকে মুখে যা আসে সেই সব গালিগালাজ করে। এই ছেলে এত সাহস পায় কোত্থেকে ওকে গালি দেওয়ার? আমি ওকে বলছি তুমি এত সাহস পাও কোত্থেকে? অঞ্জনা কে তুমি চিনো? অঞ্জনাকে তুমি কিভাবে তাকে এই অবস্থাটা করো? অঞ্জনা আমাকে বলতেছে তুমি একটু বুঝাও, তুমি একটু বুঝাও। তা আমি বলছি কখনো এটা করবে না, সে তোমার মা, কিন্তু সে আমাদের সারা বাংলাদেশে সে একটা লিজেন্ড, সে একটা সম্পদ, তুমি জানো তার সম্পর্কে? তাকে কখনো এই ধরনের বাজে ব্যবহার করবে না। এই অবস্থা দিয়ে আছে। এখন আমরা এটার বিচার চাই, সুস্থ বিচার চাই।
আচ্ছা, টর্চার যে করছে এটা বোঝা যায়, শুনলাম যে ডাক্তার নাকি দেখছে এবং
হ্যাঁ, নীল হয়েছিল, ও তো অনেক ফর্সা ফর্সা ছিল, তো অনেক সুন্দর ছিল, পিঠে দাগ ছিল, নীল হয়ে গেছে।
শরীরে আঘাতও ছিল বলে যে শুনলাম।
আমি তো হাতগুলো দেখলাম, বাম হাতে তো ই স্যালাইন ছিল না, স্যালাইন ছিল ওর ঘাড়ে, এখানে ব্লাড দিচ্ছিল আর স্যালাইন দিচ্ছিল। হাতগুলা মনে হয় স্যালাইনের জন্য নাকি আমি জানি না, এই হাতগুলা সব নীল হয়েছিল। আর গালে এই জায়গাটা একটা দাগ ছিল, হ্যাঁ এখানে দাগ ছিল, ব্লাড এখানে।
গালের মধ্যে। তো কে মনিটা কে আসলে?
এই মণিটা আমি যতটুকু শুনছি, মণিটা আগে ভাই ছিল, এখন ছেলে হয়েছে। এখন কিভাবে হয়েছে আমি বলতে পারবো না।
ওর বাড়ি কোথায়, কি কোথায়, আসলে কিভাবে আসলো আপার সাথে?
ও বাড়ি বাড়ি আমাকে তো সব কিছু বলে নাই।
আপনি তো আপার কাছের মানুষ,
ওর বাড়ি সম্ভবত নরসিংদী, এইটুকু জানি।
অনেকেই জানে, আরো বলি নাই।
হ্যাঁ, এইটুকু নরসিংদী, এইটুকু জানি, আর কিছু জানি না আমি।
ওরে আটক করলেই পাওয়া যাবে সব।
ওকে ধরেন, ওকে ধরলেই তো পাওয়া যাবে, ওকে ধরলে সব বলবে, ওই সব বলবে।
হুম, ওরে ধরলে সব পাওয়া যাবে।
ও ও আর ওর সাথে আছে রিপন, ও আরেকটা ওই যে অঞ্জনার কথিত মেয়ের জামাই, হাজবেন্ড, সে ওর কাছে সব টাকা। আমি যতটুকু শুনছি এক লক্ষ এক কোটি ছিচল্লিশ লক্ষ টাকা তার কাছে আছে। আর কিছু টাকা দিয়ে অঞ্জনা যেটা আমাকে নিজের মুখে বলছে যে মনির নামে আমি একটা ফ্ল্যাট করছি, ফ্ল্যাট বুকিং দিছি, তো এই টাকাগুলি কিন্তু ওদের কাছে আছে সব।
সব
ও ওরাই সব আত্মসাৎ আত্মসাৎ করছে।
শিল্পীদেরকে দেখতে দিতে মানে চাইতো না সে, ভিতরে ঢুকতেই
মানে ওকে তো তিলে তিলে মেরে ফেলছে। তিন মাসে ওকে যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে, ওকে ডাক্তার না দেখায়, না ওটা আমি বলতে পারবো না, যেহেতু আমি জানি
কয়জন কয়জন
না,
না। ওকে চিকিৎসা করা নাই, বিনা চিকিৎসায় একজন বয়স্ক মহিলা, তাকে যদি ধুকে ধুকে তাকে চিকিৎসা করাইলে তো সে ভালো হইতো, তাই না?
ঢুকে ঢুকে
চিকিৎসা করে নাই, তাহলে সে কিভাবে বাঁচে? তাকে তো বাঁচতে দেয় নাই, তাদের সব নেওয়া হয়েছে বা শেষ।
তাকে যে টর্চার করতো বা অত্যাচার করতো বা চিকিৎসা করাতো না,
সেটা আমি আমি অনেকবার দেখছি, আমি অনেকবার দেখছি। আমাদের সামনে সে গালি দিত, আমাদের সামনে সে বকা দিত, ওকে ঝাড়ি দিত, অঞ্জনা কিছুই বলতো না, চুপ করে থাকতো।
মনি
না, মণি মণি সবসময় ঝাড়ি মারতো।
ওরে আটক করলেই মূলত সব কিছু বেরিয়ে যাবে।
এত সাহস পায় কেন করতে গিয়ে?
আমি জানি না ও কেন এত সাহস পায়, কেন এত সাহস পায়?
ওই ছেলের পরিচয়
ছেলের পরিচয় হলে ছেলে কি মাকে এইভাবে ঝাড়ি দেয় নাকি?
সেটাই না, এভাবে করতে পারে না।
আমাদেরও তো ছেলে আছে, আমাদের ছেলেটা তো এভাবে ঝাড়ি দেয় না।
না না, সেটা তো অবশ্যই না।
আমাদের ছেলেরা তো আমাদেরকে সবসময় সম্মান করে এবং আমাদের অসুখ হওয়ার আগে জিজ্ঞেস করে আম্মা কি হয়েছে, কি হয়েছে।
ও তো স্বার্থের জন্য মা ডাকছে, তা তো অবশ্যই। ওরা স্বার্থের জন্য মা ডাকছে, লুটা লুটার লুট লুটতরাজ করার জন্য মা ডাকছে।
তাহলে এই ছেলে কেন এরকম করবে? এই ছেলে কেন ওকে বকবে? এত সাহস কোত্থেকে পাইছে এই ছেলে?
এই জন্য ওকে
আর সে কেন বলে টাকা দেন, আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, এই কথা বললে আম্মুকে ঘর থেকে বাইর করে নাই কেন?
নব সেটাও বের করতে হবে কথা, ওকে আটক করে বের করতে হবে।
তাকে কেন হসপিটালে নেয় নাই? পুলিশ দিয়ে তাকে আটক করার পরে সব বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওনার শরীরে যেটা শোনা গেছে যে অঞ্জনা ম্যাডামের শরীরে দাগ পাওয়া গেছে, আসলে এই বিষয়টা নিয়ে।
এই বিষয়টা আমিও শুনছি, কিন্তু আমি যখন আমাদের পাশে তো বাসা, পাশের গলিতে বাসা, আমি যখন ওর বাসায় গেছি, আমি মানে আমার বাসায় ভালো মন্দ খাওয়া হইলে আমি ওকে ওকে রেখে, ওকে ছাড়া আমি খেতাম না, ওর বাসায় পাঠিয়ে দিতাম সব সময়। যেইটুকু খাবারই হতো আমি ওর বাসায় বুয়াকে দিয়ে বা ওর ড্রাইভারকে দিয়ে খাওয়া পাঠিয়ে দিতাম। তো একদিন সন্ধ্যার সময় আমি গেলাম, যাওয়ার পরে দেখি এমনি করে কাঁপতেছে, কম্বলটা পুরা গায়ে। তো আমি ঘাড়ে ধইরা ওরে ই করতেছি যে অঞ্জনা ওঠো ওঠো ওঠো, এটা বলতেছি, ও দেখে কোনো সাড়া শব্দ নাই। তো কি ব্যাপার সাড়া শব্দ নাই কেন? আমি আস্তে করে বাসায় চলে আসলাম, গেটের সামনে আসছে আর ওর ড্রাইভারটা আসছে। ড্রাইভারটা এসে বলতেছে যে আমি কি একা সব দেখবো? আমি বলছি কি ব্যাপার অঞ্জনা কথা বলতেছে না, ওরে হসপিটালে নাচ না কেন? ওই আমি একা কি করবো, আমি একা সবকিছু সামলাইতে পারি? তার ছেলে ওই যে ওই রুমে বসে রয়েছে, ট্যাবলেট খেয়ে শুয়ে রয়েছে, তার ছেলে দেখতে পারে না। তা আমি আর ওই রুমে যাই নাই, যেহেতু সে একা, লাইট বন্ধ, আমি ওই রুমে গিয়ে যাই নাই। নিচে এসে দেখি তার যে মেয়ের জামাই ওই ড্রাইভ বাসায় ঈদের সাথে দারোয়ানদের সাথে কথা বলতেছে, কি হয়েছে না হয়েছে। ওই মেয়ের জামাইয়ের সাথে অঞ্জনার সাথে একটা ঝগড়া হয়েছে, টাকা চাইছিল, অঞ্জনার টাকা অঞ্জনাকে দেয় না, তার প্রয়োজনে তাকে টাকা দেয় না, সে মানা করে দিচ্ছে। এটা নিয়ে অনেক ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে অঞ্জনা বুঝি শরীর কাঁপতেছিল জিদে, তো ওই লোকটা চলে গেল। তারা তখন তাকে টাকা দেয়নি, তাকে টাকা দিলে তো সে হসপিটালে ভর্তি হইতো, তার তো এই অপমৃত্যুটা হইতো না, এটা তো তার অপমৃত্যু, তাই না?
এই অপমৃত্যুর আসলে কারণটা দায়ী কে বা
দায়ী তার ছেলে, তার ওই যে কথিত মেয়ের হাজব্যান্ড রিপন, এরা সব দায়ী।
উনি জীবন দশায় কাউকে এটা বলে যায়নি কোনো শিল্পীকে এরকম যে ছেলে খারাপ ব্যবহার করতেছে।
ছেলে তো কাউকে ঢুকতেই দেয়নি, সে তো বলছে ভালো আছে, আম্মু ভালো আছে। আমার কাছেও টাকা চাইছে, বলছে আম্মু ভালো আছে আন্টি তুমি টাকা দাও আম্মু। তারপর যখন হসপিটালে ভর্তি হয়েছে আমি ফোন করে বলতেছি, এই কিরে হসপিটালে ভর্তি হলো তুই আমার জানাস না যে? বলে আম্মু সোমবারে চলে আসবে আন্টি, সোমবারে চলে আসবে, আম্মু বলছে তোমাকে টাকা দিতে। আম্মু কথা বলতে পারে না, আম্মু কিভাবে টাকা চায়?
এখন তো এটা সবাই বলতেছে এটা রহস্য মৃত্যু, এটা নিয়ে কোনো মামলা বা কোনো কিছু,
হ্যাঁ রহস্য, অবশ্যই রহস্য। তাকে তাকে তিন মাস বিনা চিকিৎসায় মারা হয়েছে। চিকিৎসা করলে সে এতদিন বেঁচে থাকতো, সে তার কোনো ই হইতো না, তাকে মেরে ফেলছে। তার চিকিৎসা করে নাই, তাকে কোনো রকম কোনো হসপিটালে নেয় নাই, কোনো কিছু করে নাই। কেন করে নাই এটা সবাইকে, সবার কাছে আমার প্রশ্ন, কেন করে নাই?
এটা নিয়ে কোনো মামলা করছে কিনা বা কোনো পরিকল্পনা?
আমি এখনো জানি না। আমি ওই যে শিল্পী সমিতিতে তাইব ভাইকে বলে গেলাম, যে মুক্তিকে বললাম যে এটা নিয়ে কোনো কিছু করলে আমাকেও ডাকো, আমিও থাকি তোমাদের সাথে, তোমরা একটা কিছু করো।
আপু, ওই ছেলে তো আপনি বাসায় যেতেন, ওনার যে সৎ ছেলে, ওই ছেলেটি কি ধরনের কথাবার্তা আপনার সাথে হতো বা
হ্যাঁ, আমাকে এইটুকুই বলছে, ওকে আমি বাসায় ঢুকতে দিতাম না, কারণ আমার বাসায় আমার মেয়ে বিয়ে পরে আমার মেয়ে ছেলেটাকে পছন্দ করতো না, পছন্দ করতো না। গেটে থেকে ঢুকলে বলতো আম্মু এই ছেলে যেন বাসায় না আসে, তাকে পছন্দ করতো না। ওই জন্য ওকে বলছে বাবা তুমি গেটের বাহির থেকে আমার সাথে কথা বলো। তো আমি টাকা পাইতাম, ওরা আমার কাছ থেকে এর আগেও অনেক টাকা নিচ্ছিল, ওইখান থেকে টাকা পাইতাম। ও যখনই আমাকে টাকাটা দিত গেটের বাইরে থেকে আইসা টাকাটা দিয়ে যেত, আবার কোনো সময় ওই ড্রাইভারও আইসা টাকা দিয়ে যেত। তো এইভাবে আহ এইটুক পর্যন্ত।
আপনি যখন বাসায় বাসায় যেতেন তখন মানে কোনো ধরনের সন্দেহ হতো নাকি যে সেই সেই ছেলেকে বা আপনার
সন্দেহ ওর সামনে তো অঞ্জনা কখনোই মুখ খুলবে না, কারণ ওকে জমের মতো ভয় পাইতো। আমি এই লাস্ট যেই কয়দিনে গেলাম, খাবার টাবার নিয়ে গেলাম, ওই ছেলে আইসা বলে কি আন্টি দেখো তো আমি শুকিয়ে গিয়েছি, আমাকে এই কর-। আমি বলছি তুই শুকাইছিস, তোর মা তো এখানে অসুস্থ, তুই তোর মারে সেবা কর, ওকে হসপিটালে ভর্তি কর। সে এটা তো করে নাই।
ও কি এমনি কোনো নেশা বা এরকম কিছুর সাথে জড়িত ছিল কিনা?
রে আম্মু ভালো আছে। এইটা না, এটা না মনে হয় না, এটা আমি দেখি নাই।
আপনার নাম?